Nuclear Power Corporation of India Limited থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কি কি পোস্টে আবেদন করতে পারবেন, সে সমস্ত পোস্টে আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া আছে, সমস্ত কিছু ডিটেলস বিষয় জানবো আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেই জন্য বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই এখানে বলা হয়েছে details advertisement for recruitment of assistant grade one H R F and A C M M, এগুলো পোস্টে নেওয়া হচ্ছে। অ্যাডভার্টাইজমেন্ট মেমো নাম্বার এখানে শো করছে। অনলাইন অ্যাপ্লিকেশন ডেট পাঁচ ছয় দু হাজার চব্বিশ তারিখে, এটা কালকে থেকে এটার আবেদন শুরু হয়েছে। আবেদন করবার লাস্ট ডেট পঁচিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ সতেরোটা, অর্থাৎ বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। এবার যেটা বিষয় সেটা হচ্ছে এখানে ভ্যাকান্সিগুলো আমরা এখান থেকে দেখে নেব। ভ্যাকান্সিগুলো এখানে বলা হয়েছে assistant grade one H R human রিসোর্সের ক্ষেত্রে কারেন্ট ভ্যাকান্সি যেটা আছে সেটা এখানে দেওয়া হয়েছে কারেন্ট ভ্যাকান্সি, আর ব্যাকলগ কোনো ভ্যাকান্সি এখানে নেই। টোটাল উনত্রিশখানা post vacancy current vacancy. Assistant grade one F and A current vacancy এখানে মেনশন আছে, ব্যাকলগ কোনো ভ্যাকান্সি নেই, টোটাল সতেরোখানা post vacancy. Assistant grade one এটাতেও কারেন্ট ভ্যাকান্সি দেওয়া হয়েছে, ব্যাকলগ কোনো ভ্যাকান্সি নেই, টোটাল বারোখানা পোস্ট ভ্যাকান্সি আছে। এই টোটাল তিন ধরনের পোস্টে এই ভ্যাকান্সিটা মেনশন করা আছে। লাস্টে একটা পোস্ট ভ্যাকান্সি আছে, টোটাল এখানে দেখতে পাচ্ছেন আউট অফ আটান্নটা ভ্যাকান্সি আছে গ্রেড ওয়ানের ক্ষেত্রে। গ্রুপ সি অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ানের ক্ষেত্রে এখানে কিন্তু তিনটে ভ্যাকান্সি দেওয়া হয়েছে, এটা হচ্ছে গ্রুপ সি পোস্টের জন্য। এই ভ্যাকান্সিগুলো এখানে মেনশন আছে। এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস বলা হয়েছে a non refundable application fees hundred rupees charges only male applicant belong general E W S এবং ওবিসি যারা ছেলেরা আছেন তাদের একশো টাকা পেমেন্ট করতে হবে। S T S C physical handicap ex serviceman female candidate যারা আছেন তাদের জন্য কোনো ফিস লাগছে না, তারা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। এবার নিচের দিকে চলে আসবো, আমরা কোয়ালিফিকেশনটা দেখে নেব। অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান এইচআর এর ক্ষেত্রে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন, সেটা যে কোনো স্ট্রিমে হতে পারে। অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু same qualification, graduation fifty percent marks থাকলে আপনারা এটা আবেদন করতে পারছেন। এবার আমরা পে লেভেলটা দেখে নেব। এখানে প্রত্যেকটার ক্ষেত্রেই প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রেই পে লেভেল যেটা আছে পে ম্যাট্রিক্স পঁচিশ হাজার পাঁচশো পে লেভেল ফোর অনুসারে, এর সঙ্গে ডিএ বারো হাজার সাতশো পঞ্চাশ, টোটাল আটত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে আপনাদের স্যালারি স্টার্ট হবে। এবার আমরা দেখে নেব এখানে এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে তিনটে পোস্টের ক্ষেত্রেই একুশ থেকে আঠাশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, সেটা পঁচিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ অনুসারে ধরা হবে, অর্থাৎ আমাদের অ্যাপ্লিকেশান করবার যে লাস্ট ডেট পঁচিশ ছয় চব্বিশ সে অনুসারে আপনাদের বয়সসীমাটা ধরা হবে। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো বললাম, যারা আবেদন করতে চান আবেদন করবার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে অনলাইন আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।